ভাই দেলোয়ার হোসেন সাঈদী আজ থেকে 35 বছর আগে পাঁচটি কথা বলেছিলেন, বর্তমান সময়ে একদম হুবহুব কথাগুলা মিলে গেছে এবং সত্য হয়ে গেছে। লাস্ট নাম্বারটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। প্রথম যেটি বলেছিলেন, শুনুন।
লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আস্তে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না।
নাম্বার 2।
স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
নাম্বার 3।
ক্ষমতায় যারা থাকে, ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না।
নাম্বার 4।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
নাম্বার 5।
যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
আল্লাহু আকবার। এই কথাগুলো যে এত সত্য প্রমাণিত হয়েছে, তার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।